শ্রীগুরুর জয়। দেবগুরু বৃহস্পতি, যিনি হলেন বিবেক, পারিবারিক সুখ এবং সৌভাগ্য ও ভৈরবের কারক বলে মনে করা হয়ে থাকে। নবগ্রহের গুরু বৃহস্পতিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়ে থাকে। রাশিচক্র সম্পূর্ণ পূরণ করতে বারো বছর সময় লাগে। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে বারোটি রাশির জীবনে প্রভাব বিস্তার করে থাকে। বর্তমানে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে বিরাজমান। আগস্ট মাসে নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে বিরাজ করবেন। এবার দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। বৈদিক শাস্ত্র মতে বৃহস্পতি কুড়ি আগস্ট পাঁচটা বাইশ মিনিটে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। এর ফলে আগামী আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই রাশিতেই থাকবেন। মৃগশিরা নক্ষত্র সাতাশ নক্ষত্রের মধ্যে পঞ্চম নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের স্বামী হলেন মঙ্গল। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশের ফলে মেষের দ্বিতীয় ঘরে ঝড় তুলবেন দেবগুরু বৃহস্পতি। জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন করে শুরু করতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিদেশে ভালো ব্যবসা করতে পারবেন। জীবনসঙ্গীর সাথে মধুর সম্পর্ক স্থাপন হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আয়ের ঘরে বিশেষ লাভ হতে পারে। হঠাৎ করে জাতক জাতিকারা অর্থ লাভ করবেন। বিনিয়োগের জন্য অত্যন্ত ভালো সময় পেতে পারেন। জীবনে খুশির মুহূর্ত তৈরি হবে। লেনদেন বৃদ্ধি পাবে। সুখের মুখ দেখতে পাবেন জাতক ও জাতিকারা। গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনে মুখে হাসি ফুটবে। ঘরে ও বাইরে সমান তালে উন্নতি করতে পারবেন। এবার নতুন করে জীবন শুরু করতে পারেন।
পরিশ্রমের মূল্য পাবেন। চাকরির ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। সব কিছু মিলিয়ে এবার হাতে প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। নতুন করে জীবন শুরু করতে পারেন। বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে প্রবল। শরীর সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।